আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। এটি হলো আহলুসুন্নাহ ওয়াল জামায়াতের বিখ্যাত আকিদা গ্রন্থ আল আকিদা আত-তাহাউইয়া এর সুনামধন্য লেখক ইমাম তাহাবির কবর। এটি ছোট্ট একটি মসজিদ, তার সাথে লাগোয়া ছোট একটি রুমের মধ্যে কবর। তবে এই মসজিদটি পরিত্যক্ত। আইয়ুবী শাসনামলে ইমাম তাহাবির সম্মানে এই মসজিদটির নির্মাণ করা হয়েছিল। এটাকে বলা হতো মসজিদুশ শেখ আত-তাহাউই। আসসালামু আলাইকুম।